বাংলাদেশ হয়তো দেখতে যাচ্ছে বড় ধরনের ভূরাজনৈতিক পট পরিবর্তন, যার নেপথ্যে কাজ করছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই নতুন এই গ্রেট গেমের নেপথ্যে, আর এই গেমে দাবার গুটি মিয়ানমারের রাখাইন রাজ্য, এমন ভয়ঙ্কর দাবি করেছেন প্রতিরক্ষা বিশ্লেষক ব্রহ্ম ছেল্লানি। ভারতীয় গণমাধ্যম India.com-এ প্রকাশিত প্রতিবেদনে ব্রহ্ম ছেল্লানির বরাত দিয়ে বলা হয়, যুক্তরাষ্ট্র আর জাতিসংঘ সমর্থন করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। বলা হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যকে সংযুক্ত করে একটা মানবিক করিডোর তৈরি হবে। এই ইস্যুতে এর মধ্যেই অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার কারণে মুখ খুলছে না কেউ। প্রতিরক্ষা বিশ্লেষকের দাবি, রাখাইন রাজ্যের আরাকান আর্মিকে সহায়তা দিচ্ছে খোদ যুক্তরাষ্ট্র। রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত ২৭১ কিলোমিটার। আশ্চর্যের বিষয়, বেশিরভাগ রোহিঙ্গাই আরাকান আর্মির হামলার কারণে দেশ ছেড়েছে, মিয়ানমারের সেনাশাসিত জান্তা সরকারের জন্য নয়। কিন্তু এই রোহিঙ্গা যোদ্ধারা এখন জোট বাঁধছে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর সঙ্গেই। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, প্রস্তাবিত মানবিক করিডোরের মধ্য দিয়ে মিয়ানমার শুধু যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনার অংশ হবে না, পাশাপাশি রোহিঙ্গাদের দুর্ভোগ তুলে ধরবে এই করিডোর। অনেকেই বিশ্বাস করে রাখাইন আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যাবে। আশঙ্কার বিষয়, এই করিডোর দিয়ে মিয়ানমারের সশস্ত্র আরাকান আর্মির জন্য আসবে অস্ত্র, জান্তা সরকারের সঙ্গে যুদ্ধ করতে। India.com-এর প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ৪০ কোটি ডলারের প্রাণঘাতী অস্ত্র দিয়েছে মিয়ানমারের সশস্ত্র সেনা সরকার বিরোধী অনেক গোষ্ঠীকে। কিছু অস্ত্র মণিপুরে পাওয়ার খবরও এসেছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এই দেশ ভয়াবহ ভূরাজনৈতিক কুচক্রে পড়ে যেতে পারে, রয়েছে সেই শঙ্কা। এমন পরিস্থিতি সরাসরি হুমকিতে ফেলতে পারে Kaladan multimodal transit transport project, যেটা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সকে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করবে। কিন্তু এই সাগরে এখন আরাকান আর্মির আধিপত্য বাড়ছে। কিন্তু মিয়ানমারের সেনাবাহিনী কেন যুক্তরাষ্ট্রের টার্গেট? মূলত চীনের সঙ্গে মিয়ানমারের সামরিক সখ্যতা এই স্নায়ুযুদ্ধের মূল কারণ। মিয়ানমারের জন্য বঙ্গোপসাগরে গেটওয়ে তৈরি হয়েছে চীনের, কিন্তু এই অঞ্চলে আধিপত্য বাড়াতে আগ্রহী যুক্তরাষ্ট্র।